বাঙালির সুস্বাদু এবং জনপ্রিয় একটা রান্না হলো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। আলু আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি ছোট ছোট করে কেটে। আর পুঁইশাকটা আমি প্রেশার কুকারে একটু জল দিয়ে দুটো কি তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেব। রান্না তা পুঁইশাক সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। মশলাটা ততক্ষণে রেডি করে নিই। টমেটো, আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া আমি একসঙ্গে পেস্ট করে নেব। প্রেশারের সিটি পড়ে গেছে, পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার আমি মিষ্টি কুমড়োগুলোকে ওই আলুর মতো করেই ভেজে নেব। মধ্যে আলু ভাজার সময় লবণ আর হলুদ দিয়েছিলাম, সেটা থেকে গেছে, তাই আর আমি আলাদা করে লবণ হলুদ দিলাম না। এই সময় কিন্তু গ্যাসের জোরটা বাড়িয়ে রাখবেন। মিষ্টি কুমড়ো আর আলু ভেজে নিয়েছি। ওই একই তেলের মধ্যে এবার আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেব। পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব, কিন্তু গ্যাসের জোরটা একটু বাড়িয়ে রাখবেন। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণে চিনি দিলাম, এতে রঙটা খুব ভালো আসবে। একটু জিরে গুঁড়ো, একটা পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো মতো করে কষাবো। মশলা থেকে দেখুন বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে এসেছে। আমি কিন্তু চিংড়ি মাছ আগে থেকে ভেজে রাখিনি, আমি এই মশলার মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি কাঁচা চিংড়ি মাছগুলোকে। এভাবে এভাবে রান্না করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে না, খেতে দারুণ লাগবে। আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ো আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে সব কিছু মেশাবো।
পুঁইশাক চিংড়ি মাছ ভালো মতো করে মশলার সঙ্গে মিশে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সুন্দর তেল ছেড়ে এসেছে, ভালো একটা গন্ধও বেরোচ্ছে। অল্প পরিমাণের জল দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণের জল দিয়ে দিয়েছি। আলুটা যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেই সিদ্ধটা হয়ে যাবে। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো জলটা টেনে আসা পর্যন্ত। আলু সিদ্ধ হলো কি না, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে রাখবো, এভাবে ঢেকে ঢেকে হতে দেব রান্নাটা।
চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক চচ্চড়ি কে কে পছন্দ করেন কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন, আর কে কে পছন্দ করেন না সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।
চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক চচ্চড়িটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু সামান্য পরিমাণে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। সুস্বাদু এই পুঁইশাক চিংড়ি মাছের চচ্চড়িটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।